নমস্কার, CholoKichuJani channel থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকেও আমি আপনাদের কাছে চলে আসলাম অন্য ধরনের এক প্রতিবেদন নিয়ে। আমরা যারা বাগান করি, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাই হঠাৎ করে অনেকগুলো গাছের মধ্যে একটা কোনো গাছ বা দুটো কোনো গাছ এরকম গাছ কি হয় ঝিমিয়ে পড়ে বা হঠাৎ ঢলে পড়ে, কোনো কারণই আমরা বুঝতে পারি না। অনেকটা হৃদরোগ আক্রান্তর মতন হঠাৎ করে আসে এবং গাছের মৃত্যু ডেকে নিয়ে আসে। এমনকি নার্সারির থেকে যখন ছোট চারা গাছটা আমরা বেছে নিয়ে আসি, নিয়ে এসে ঘরে যখন আমরা স্থানান্তরিত করি, গাছটাকে বসাই, তখন দেখা যায় যে দু একদিনের মধ্যে গাছটা ঢলে পড়ে। এটা কেন হয়, কি বলে একে, এবং এর লক্ষণগুলো কি, কি করেই বা এর প্রতিকার করা যায়, আজকের ভিডিওতে এইসব নিয়ে আলোচনা আপনাদের সাথে করব। বুঝতেই পারছেন ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, কেন এরকম ধরনের সমস্যা আপনাদের বাগানেও হতে পারে। যদি আগের থেকে জানতে পারেন যে এই জিনিসটা কেন হয় এবং সময় মতন যদি এর প্রতিকার করতে পারেন, তাহলে আপনারা আপনাদের বাগানে গাছটাকে রক্ষা করতে পারবেন। শুধু ওই গাছটাই নয়, এই ধরনের রোগ যদি একবার বাগানে ঢোকে, বাসা বাঁধে, তাহলে ঠিক সময়ে এর প্রতিকার যদি করতে না পারা যায়, তাহলে দেখা যাবে যে পুরো বাগানটাকেই ধ্বংস করে ফেলবে। আর ফসলের ক্ষেত্রে দেখা যায় যে সমস্ত ফসলকেই আস্তে আস্তে নষ্ট করে দেয়। অধিকাংশ ফসলেই দেখা যায়, যেমন বেগুন গাছ, টমেটো, আলু, লঙ্কা, এইসব ফসলেতে দেখা যায় যে হঠাৎ করে গাছটা ঝিমিয়ে পড়ছে। চলুন আর ভিডিওটাকে দীর্ঘায়িত করব না, আসল আলোচনায় আসা যাক। জমিতে বা বাগানে গাছ ঢলে পড়া এক মারাত্মক ব্যাধি, যা মূলত ছত্রাক এবং ব্যাকটেরিয়া দ্বারা ঘটে থাকে এবং আক্রান্ত গাছের পরিবহন কলা বা ভ্যাসকুলার টিস্যুকে নষ্ট করে দেয়, যার ফলস্বরূপ দেখা যায় গাছ শেকড়ের মাধ্যম দিয়ে পুষ্টি এবং জল পরিবহন করার ক্ষমতা হারিয়ে ফেলে। এর ফলস্বরূপ কি দেখা যায়, গাছ দ্রুত দুর্বল হয়ে পড়ে এবং গাছ খুব অল্প সময়ের মধ্যেই নেতিয়ে পড়ে বা ঝিমিয়ে যায় এবং সাথে সাথে গাছের পাতাও ধীরে ধীরে হলুদ হতে শুরু করে। কেন গাছ তো শেকড়ের ক্ষমতা হারিয়ে ফেলছে, শেকড় আক্রান্ত হয়ে যাচ্ছে এই মারাত্মক ছত্রাক বা ব্যাকটেরিয়া দ্বারা। তো শেকড় যখনই আক্রান্ত হচ্ছে, শেকড় দিয়ে গাছ জল বা খনিজ পুষ্টি মৌলগুলোকে গাছের বিভিন্ন অংশে পাঠাতে পারছে না। আর পুষ্টির অভাবের জন্যে বা জল না যাওয়ার জন্যে গাছের ডিহাইড্রেশন তৈরি হচ্ছে এবং পুষ্টির অভাবের ফলে গাছের পাতা ক্রমশ ধীরে ধীরে হলুদ হওয়া শুরু করে এবং একটা সময় গাছ ক্লোরোসিসে আক্রান্ত হয়েও মারা যায়। এই রোগে আক্রান্ত হলে পরে গাছ তার কাণ্ড, পাতা ঝিমিয়ে পড়ে বা নেতিয়ে পড়ে এবং গাছটা খুব শিগগিরই 2-4 দিনের মধ্যেই শুকিয়ে মারা যায়। তো এখন আসা যাক এই রোগের উপসর্গগুলো কি বা কিভাবে আমরা জানতে পারবো গাছের ঢলে পড়া রোগ বা Wilt রোগে যে গাছ আক্রান্ত হয়েছে সেটা আমরা কিভাবে বুঝতে পারবো, কি উপসর্গ দেখে একে আমরা জানতে পারবো। গাছের পাতা ক্রমশ হলুদ হয়ে যেতে থাকবে এবং গাছ শুকোতে শুরু করবে। এই শুকিয়ে যাওয়াটা গাছের একটা অংশ থেকেও শুকোতে পারে বা একসাথে সমগ্র গাছটাই শুকিয়ে গিয়ে ঢলে পড়ে। গাছের কাণ্ড বা শিকড়ে বাদামি বর্ণ দাগ দেখা যায় এবং সাথে সাথে শেকড়ে পচন সৃষ্টি করে এবং সাথে সাথে গাছের যে ক্রমবর্ধমান বৃদ্ধি হয় সেই বৃদ্ধি কিন্তু আপনারা যতই খাবার দিন, যতই পরিচর্যা করেন, দেখবেন যে গাছের বৃদ্ধিটা এসে থমকে যায়, কিছুতেই গাছের বৃদ্ধি হচ্ছে বলে আপনার মনে হবে না। এখন আসা যাক আপনার জমিতেই বলুন বা বাগানে বলুন, এই রোগটা কিভাবে এসে হাজির হয় এই নিয়ে একটু আলোচনা করা যাক। এই গাছের ঢলে পড়া রোগ বা Wilt রোগটা সাধারণত মাটিবাহিত রোগ। মাটিবাহিত বিভিন্ন রোগ জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক এবং ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েও এই রোগের সৃষ্টি করে, যা গাছের জল পরিবহনকারী নালীগুলোকে স্তব্ধ করে দেয়। মানে ওই জল পরিবহনকারী নালীর ক্রিয়াকলাপ বা কার্যকলাপ নষ্ট করে দেয়। এর ফলস্বরূপ কী হয়, গাছ জল এবং পুষ্টি না পাওয়ার ফলে গাছ ধীরে ধীরে শুকিয়ে যায় এবং মারা যায়। এই রোগটা মূলত আসে গাছের শিকড়ের ভেতর থেকে, বলবেন কিভাবে আসে? না, গাছের শেকড়কে মাটির ভেতরে থাকা অপকারী যে সমস্ত পোকামাকড় রয়েছে, যেমন বিশেষ করে নেমাটোড, এই মাটির ভেতরে যদি নেমাটোড থাকে বা ওই ধরনের পোকা যদি থাকে, তাহলে তারা কি করে, শেকড়টাকে কেটে দেয়। তো ওই শেকড়ের ক্ষত স্থান থেকে এই ধরনের ব্যাকটেরিয়া বা এই ধরনের মারাত্মক ছত্রাক শেকড়ের মাধ্যম দিয়ে ঢোকে। এই শেকড়ের মাধ্যম দিয়ে গাছ কি করে, এই ব্যাকটেরিয়া বা ছত্রাকগুলোকে সারা গাছের শরীরে প্রবেশ করিয়ে দেয় এবং গাছটাকে নষ্ট করে। এছাড়াও গাছের কাণ্ডতে যদি ঘষা লাগে বা ছিঁড়ে যায় বা পোকামাকড় দ্বারা যদি গাছের কাণ্ডতে ক্ষত সৃষ্টি হয়, তাহলে সেই ক্ষতস্থান দিয়েও এই ধরনের ব্যাকটেরিয়া বা ছত্রাক গাছের মধ্যে প্রবেশ করে গাছটাকে শেষ করে দেয়। আবার দেখা যায় আক্রান্ত গাছের থেকেও এই রোগ ছড়িয়ে পড়ে। যেমন ধরুন একটা জমিতে ফসল হচ্ছে, সেই জমির মধ্যে যদি কিছুটা অংশের মধ্যে এই ধরনের ঢলে পড়া রোগ আসে, মানে মারাত্মক ধরনের ছত্রাক বা ব্যাকটেরিয়া যদি আসে, তাহলে সেই জায়গার অংশটুকু যেমন গাছকে ক্ষতি করে দেয়, ফসলের ক্ষতি করে দেয়, তেমনি সেই ফসল তুলে ফেলা বা সেই ফসলের সংস্পর্শে যে সমস্ত ফসল আসে তারাও এই রোগে আক্রান্ত হয়, এমনকি বীজ পর্যন্ত আক্রান্ত হয়ে যায়। এবং ওই বীজগুলো থেকে যখন নতুন চারা তৈরি হয়, সেই চারাও আক্রান্তিত হয় এবং পরবর্তী সময় দেখা যায় ওই চারা বাগানে বসালে পরে গাছকে এই ধরনের রোগে আক্রান্ত করে। আবার এই আক্রান্ত গাছের ধ্বংসাবশেষ যখন মাটিতে মিশে থাকে, তার থেকেও কিন্তু এই রোগের প্রকোপ বাড়ে। কেন? ওই মাটিকে যখন কোদাল দিয়ে চালানো হচ্ছে, তখন কি হচ্ছে, কোদাল দিয়ে নাঙল দিয়ে চাষ করার পরে ওই ধ্বংসাবশেষগুলো মাটির মধ্যে মিশে থাকে। এটা এমন ধরনের মারাত্মক ক্ষতিকারক ছত্রাক বা ব্যাকটেরিয়া, ওরা তখনও জীবিত থাকে। তো সেই মাটি সংস্পর্শে যখন ভালো মাটি আসে, তখনও দেখা যায় যে ভালো মাটিটাকে আক্রান্ত করে দিচ্ছে এবং ওই মাটিতে যে ধরনেরই গাছ আপনি বসাবেন, দেখা যাবে যে ঢলে পড়া রোগ হবে। কখনো কখনো দেখা যায় যে বাগানে বা জমিতে একটা আক্রান্ত গাছ রয়ে গেল, আপনি ঠিক সময় ধরতে পারলেন না, তো ওই আক্রান্ত গাছ থেকেও কিন্তু পরবর্তী যে গাছগুলো বাগানে বা জমিতে রয়েছে সেই গাছগুলোকেও এই রোগ আক্রান্ত করতে পারে। কৃষি যন্ত্রপাতি বা মানুষের দ্বারাও এই আক্রান্তর হার কিন্তু বেড়ে যায়। ধরুন কোনো জমিতে এই ঢলে পড়া রোগের কিছু গাছের হয়েছে বা পূর্ণ জমিটাই হয়ে গেছে, সেই জমিতে যদি কৃষক ভাইয়েরা চাষ করতে যায়, সেই জমির মাটি পায়েতে তার লাগছে এবং ফিরে এসে যখন একটা ভালো জমিতে কৃষক ভাইরা আসছেন, দেখা যাচ্ছে পায়ে তাদের সংক্রমণ নিয়ে আসছেন এবং ভালো মাটিতে আসার পরও সেই ভালো মাটিও কিন্তু এই রোগ দ্বারা আক্রান্ত হচ্ছে। এবং তার ফলে কি হচ্ছে, ওই ভালো মাটিতে যখন আপনি কোনো চারা বা গাছ তৈরি করছেন, তখন কিন্তু সমস্ত জমিটাই এই রোগে আক্রান্তিত হয়ে পড়ে এবং গাছগুলো মারা যায়, যার ফলে ফসলের ব্যাপক ক্ষতি হয়। আর বাগানের ক্ষেত্রে বা জমির ক্ষেত্রে আর একটা দিক দিয়েও আসে যে কৃষি যন্ত্রপাতি বা টুলসগুলো। সাধারণত আমরা আমাদের ছাদ বাগানে কি কৃষি যন্ত্রপাতি ব্যবহার করি না, মাটি খোঁচাবার জন্য খুপড়ি, পূরণ করবার জন্য কাটার, জমিতে কোদাল, নাঙল ইত্যাদি ব্যবহার করি। এখন দেখা যায় যদি আক্রান্তিত মাটি থাকে, সেই মাটিতে যদি ওই যন্ত্রগুলো আমরা ব্যবহার করি বা আক্রান্ত গাছের ডালকে যদি ছুরি কাঁচি দ্বারা কাটি, সেই যন্ত্রগুলো বা টুলসগুলোকে যদি আমরা ঠিক মতন স্টেরিলাইজ না করতে পারি, শোধন না করতে পারি, তাহলে দেখা যায় এর মাধ্যমেও যখন অন্য গাছকে আমরা গাছের ছুরি কাঁচি দিয়ে ব্যবহার করব, যে ইনস্ট্রুমেন্টগুলো আমরা ব্যবহার করব সেগুলো আক্রান্তিত ইনস্ট্রুমেন্ট বা যন্ত্রাংশ, তার ফলেও কিন্তু একটা ভালো গাছেও এই ধরনের Bacterialwilt বা এই ধরনের মারাত্মক ছত্রাক চলে আসতে পারে। এখন এই রোগের মূলত দুটো জিনিসের দ্বারা আসে, এক হচ্ছে ছত্রাক আর এক হচ্ছে ব্যাকটেরিয়া। মূলত ছত্রাক যেটা আসে দু ধরনের মারাত্মক ছত্রাক থেকে এই ধরনের রোগ সৃষ্টি হতে পারে, যা ভয়াবহ রোগ এবং বাগান বা কৃষি জমিকে ধ্বংসলীলায় সৃষ্টি করতে পারে। সেই ছত্রাকটা কি? দু ধরনের ছত্রাকের নাম আমি বলছি। ভার্টিসিলিয়াম ছত্রাক। এই ভার্টিসিলিয়াম ছত্রাক উদ্ভিদের কিন্তু মারাত্মক ক্ষতি করতে পারে। এটুকু। এই ছত্রাক গাছের জল বহনকারী জাইলেম টিস্যুতে প্রবেশ করতে পারে, যার ফলে কি হয়, গাছেতে জলের প্রবাহতে বাধা সৃষ্টি করে এবং গাছকে শুকিয়ে দিয়ে মেরে ফেলে। এর ফলে কি হয়, গাছের পাতা হলুদ হয়ে যায়, পাতা ঝলসে গিয়ে বাদামি বর্ণ হয়ে ঝরে পড়ে। গাছের কাণ্ডের ওপরে বা শিকড়েতে বাদামি বর্ণের দাগের সৃষ্টি করে এবং সাথে সাথে পাতা হলুদ হয়ে শুকিয়ে যায়।
এই ভার্টিসিলিয়াম ছত্রাক দমনের জন্য কার্যকারী কোনো ওষুধের ব্যবস্থা নেই বা চিকিৎসা নেই। তবে আক্রান্ত গাছকে সরিয়ে ফেলা এবং সঠিকভাবে নষ্ট করাই হচ্ছে এর প্রধান উপায়। তবে এর জন্য আমরা ছত্রাকনাশক ব্যবহার করতে পারি
প্রতিরোধ হিসাবে, প্রতিকার হিসাবে নয়।
তবুও আমরা যেহেতু ছত্রাকজনিত এটা রোগ বা ব্যাকটেরিয়াজনিত রোগ,
তাই আমরা এখানে ছত্রাকনাশক ব্যবহার করতে পারি।
বাজারে তো ছত্রাকনাশক বহু প্রকারের আছে, আমি এর মধ্যে কিছু কার্যকারী ছত্রাকনাশকের নাম বলছি এবং তার ব্যবহার বিধি বলছি। কার্বনডাজিম বা ম্যানকোজেবের মতন মিশ্র ছত্রাকনাশক, যেমন স্প্রিন্ট, ক্যান্সার 75, WBULC, এটা ব্যবহার করা যেতে পারে, যদিও এটা রোগের নিরাময় করে না, খালি প্রিভেন্টিভ হিসাবে এটাকে ব্যবহার করা যেতে পারে। এবারে বলতে পারেন এর পরিমাণটা কত। এই ধরনের ছত্রাকনাশক 2 গ্রাম 1 লিটার জলে গুলে ভালোভাবে মিশিয়ে যে সমস্ত গাছে আক্রান্ত হয়েছে বা তার আশেপাশে বাগানের যে গাছগুলো আছে সেইগুলোতে ভালো করে স্প্রে করে দেবেন। কতদিন ছাড়া করতে হবে না, 4 থেকে 5 দিন ছাড়া এরকম 3-4 বার ব্যবহার করতে হবে। আবার আরেক ধরনের ছত্রাক দ্বারা আক্রান্ত হয়েও এই ধরনের রোগগুলো আসে। তো সেই ছত্রাকের নামটা কি, কোন ধরনের সেই ছত্রাকটা, সেই ব্যাপারে একটু আলোচনা করা যাক। ফিউজারিয়াম, এই ধরনের ছত্রাক গাছের কি ক্ষতি করে? গাছের কাণ্ড পচা, শেকড় পচা, পাতা ঝুলে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া এবং ফলের পচন সৃষ্টি করে গাছকে মৃত্যুর মুখে ঠেলে দেয়।
এবারে আসা যাক এর প্রতিরোধ কি।
কার্বনডাজিম, প্রোপিকোনাজল
বা কপার অক্সিক্লোরাইড ভিত্তিক
ছত্রাকনাশক, এর মধ্যে যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন, এই কার্বনডাজিম ছত্রাকনাশক কি পরিমাণে ব্যবহার করতে হবে আসা যাক। 1 লিটার জলের সাথে 1 গ্রাম ভালো করে মিশিয়ে পুরো গাছটাতে স্প্রে করতে হবে। আর যদি কপার অক্সিক্লোরাইড গ্রুপের কোনো ছত্রাকনাশক ব্যবহার করেন, সেক্ষেত্রে 1 লিটার জলের সাথে 2 থেকে 2.5 গ্রাম ভালোভাবে মিশিয়ে সম্পূর্ণ গাছেতে ভালো করে স্প্রে করে দিতে হবে। আর যদি প্রপিকোনাজল ব্যবহার করেন, সেখানে 1 লিটার জলের সাথে 2 ml ভালো করে মিশিয়ে গাছে স্প্রে করতে পারেন। এই তিনটে যে বললাম তার যে কোনো একটা ব্যবহার করতে পারেন, বা বায়োব্লাস্ট নামে এক ধরনের আপনার বায়ো ছত্রাকনাশক রয়েছে, সেটাকেও আপনারা ব্যবহার করতে পারেন। সেটা 1 লিটার জলের সাথে 4 থেকে 5 গ্রাম ভালো করে মিশিয়ে তারপরে গোটা গাছটাতে স্প্রে করে দিতে পারেন। এ তো গেল ছত্রাকে। দুরকম ছত্রাক আক্রমণ করলে কি ধরনের ওষুধ আমরা ব্যবহার করতে পারি প্রতিরোধক হিসাবে, নিরাময়ের হিসাবে নয়। এবারে ব্যাকটেরিয়ার দ্বারাও এই গাছের ঢলে পড়া রোগ আসে, তো সেই ব্যাপারে একটু জেনে নেওয়া যাক। এই ব্যাকটেরিয়াগুলো হচ্ছে মাটিবাহিত রোগ। এই মাটির মাধ্যম দিয়ে গাছের শেকড়ে সরাসরি ব্যাঘাত সৃষ্টি করে, যার ফলে দেখা যায় যে কৃষিক্ষেত্রে চাষ জমিতে আলু, বেগুন, টমেটো, মরিচ ইত্যাদি ফসলের ব্যাপক ক্ষতি করে এই ব্যাকটেরিয়াল উইল্ডের দ্বারা। কিন্তু কোন ধরনের ব্যাকটেরিয়ার দ্বারা এই ঢলে পড়া রোগটা আসে সেটা একটু জেনে নেওয়া যাক। সিউডোমোনাস এবং সোলানেসিয়াম ব্যাকটেরিয়ার দ্বারা এই ধরনের রোগ গাছে প্রবেশ করে। এবার এই সমাধানের পথ নিয়ে একটু আলোচনায় আসা যাক। যেহেতু এই দুটো মারাত্মক ব্যাকটেরিয়া মাটিবাহিত, কাজেই এই ধরনের ব্যাকটেরিয়ার দ্বারা গাছ যখন আক্রান্ত হয় বা আক্রান্তিত হয়, তখন কোনো স্প্রের মাধ্যমে এর কিন্তু ভালো রকম সুরাহা করা যায় না। কাজেই যখন এই ধরনের ব্যাকটেরিয়াকে কোনো ওষুধ দ্বারা সুরক্ষা না করতে পারা যায়, তাহলে আমাদের কি করতে হবে না, এর প্রতিরোধের ওপরে বেশি আমাদের নজর দিতে হবে। কারণ গাছে যদি একবার এই রোগ ছড়িয়ে পড়ে, তাকে নিয়ন্ত্রণ করা কিন্তু খুব মুশকিল। কাজে এই রোগ আসার আগের থেকে আমাদের প্রতিরোধকমূলক ব্যবস্থা আমাদের নিতে হবে। তাহলে কি দিয়ে আমরা প্রতিরোধ করতে পারি না, কপার হাইড্রোক্সাইড নামক যে উপাদান রয়েছে তার সাহায্যে আমরা এটাকে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারি। এটা যদি আমরা আগের থেকে ব্যবস্থা নিতে পারি, তাহলে কি হয়, এই কৃষি জমিতে আলু, বেগুন, টমেটো, লঙ্কা বিভিন্ন ফসলের যে ক্ষতি হয় রোগ দ্বারা,
কপার হাইড্রোক্সাইড ব্যবহার করে এর প্রতিরোধ করতে পারি।
পরিমাণটা কত না, পরিমাণটা হচ্ছে 1 লিটার জলের সাথে 2 থেকে 5 গ্রাম,
আক্রান্তের পরিমাণের উপর নির্ভর করে।
2 থেকে 5 গ্রাম আমরা 1 লিটার জলের সাথে মিশিয়ে আমরা এটাকে স্প্রের মাধ্যমে স্প্রে করে ব্যবহার করতে পারি। এছাড়াও আপনারা প্ল্যান্টোমাইসিন ব্যবহার করতে পারেন।
এই ব্যাকটেরিয়া উইল্ট বা ব্লাইট রোগের জন্যে। তবে সম্পূর্ণরূপে নিরাময় হয় না, প্রতিরোধের জন্য আপনারা ব্যবহার করতে পারেন। তো এই প্ল্যান্টোমাইসিন কিভাবে আপনারা ব্যবহার করবেন, আগে যে ছত্রাকনাশকগুলোর নাম বললাম সেই ছত্রাকনাশকের যে কোনো একটা ওই মাপেতে নেবেন এবং তার সাথে প্ল্যান্টোমাইসিন 1 ml ওই ছত্রাকনাশকগুলোর মধ্যে যে কোনো একটা ছত্রাকনাশক যে মাপে বলেছি নেবেন, তার সাথে প্ল্যান্টোমাইসিন 1 ml 1 litre জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা গাছে ব্যবহার করতে পারেন। তবে ওই যে বললাম, এটা দ্বারা নিয়ন্ত্রণ করা যাবে না, তবে প্রতিরোধ করা যেতে পারে। এই ছিল আজকের আমার ভিডিও। যদি ভিডিওটা দেখে মনে করেন যে ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি এই বিষয়ের উপরে কোনো জিজ্ঞাসা থাকে বা মন্তব্য থাকে, তাহলে আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতন আমি আমার ভিডিও এইখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিনে খুব শিগগিরই অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।